দূরে চলে যাও, তবু ছায়া আঁকা থাকে মেঘে, যেন ওড়ে বাতাসের সাদা বারান্দায় বালুচরী বহু বর্ণময়। গান শেষ, তবু তখনও তার প্রতিধ্বনিরা দশ দিকে, যেন শুধু তুমি তোমারই সব মূর্তিতে ঠাসা মিউজিয়াম। ট্রামলাইনের ছাইগাদার গর্তে গভীর কলকাতায়। কি করে এমন পারো তুমি নন্দিনী?
সহজ ম্যাজিক শিখবে কি? রুমালটা দাও, ঘন গিঁটে চোখ দুটো বাঁধি, তারপরে জাদুকাঠিটাকে ছুঁইয়ে দিই। কাছে এসো।
অত বোকা নই নন্দিনী, খানিকটা জানি। পুরুষকে কি করে বানাও পোষা পাখি। ঝর্ণা দেখাবে, কখনো তার উৎসের চাবি খুলবে না না। বিছানা পাতবে মখমলের, কিন্তু বসতে দেবে চেয়ার। সাজানো দোকানে থাককে থাক উর্বরতার বীজ ও সার, অথচ দুবেলা বন্ধ ঝাঁপ। জলের যা খেলা, ভাসিয়ে সুখ গাছ ডুবে গিয়ে মরে মরুক, জলের কি?
মিথ্যে মিথ্যে শুভঙ্কর, তোমারই ভুলে গাছকে মেঘ বানিয়ে চেয়েছ বৃষ্টি জল। যে মোমবাতির ক্ষণ জীবন, তারই কাছে এসে কেবলই চাও এমন আলো যা অস্তহীন। তোমরা বুনেছ কল্পনায়, আমরা যা নই, তারই ছাদে সোনালি সুতোর লম্বা লেশ।
নন্দিনী, হায়, এইটুকু যথেচ্ছাচার আছে বলেই এই মরা হাজা পৃথিবীটার মৃত্যু চাইনি এখনো কেউ, নইলে তো কবে কড়ি কাঠে ঝুলিয়ে দিতাম। এবং এর কৃতিত্বটুকু সবই তোমার। তুমি মানে নারী, যার ছোঁয়ায় ঘুঁটে পুড়ে হয় গন্ধ ধূপ।
চুপ করো তুমি, চুপ করো। আজকাল বড় বাচালতায় পেয়েছে তোমাকে।
এটাও তো মজা, যতক্ষণ তুমি পাশে থাকো আমি নদী, নৌকোর পাল, ঝোড়ো হাওয়া। তুমি চলে গেলে আমি পাহাড়, তাও নয়, যেন ইট বা কাঠ, কাঠের টেবিল, বইয়ের র্যাক। এত বোবা থাকি লোকে ভাবে মরে গেছি বুঝি অনেক দিন। একটু আগে বললে না, সোনালি সুতোর লম্বা লেস, আসলে তখন সেইটাকেই বুনি, যাতে লোকে দেখতে পায় যে যার বুকের সঙ্গোপন উপনিবেশ।